এই অন্ধকার রাতে কখন যে বৃষ্টি আসে তা কি জানে। আজব দিনকাল বাড়া, রাতের বেলায় সূর্য ওঠে মারা। এই কেরে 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 বাড়া, দেখে চলতে পারিস না বাড়া? কেরে বাড়া, সাহস থাকলে সামনে আয়।
তো সামনে তো আছি।
এই কই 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 কই, সাহস থাকলে দিনের বেলা আসিস, রাতের বেলা বলে ছেড়ে দিলাম। দিনের বেলা আসলি তোর ওই গাড় আছে না, গাড়টা ভেঙে হাতে ধরাই দেবো।
কানা কথা নাকি মা?
কালা নাকি মারা? তখন থেকে বেল বাজাচ্ছি, শুনতে পাচ্ছে না মারা।
ঢুকো দে মারা।
ওই কিরানে বেলটা তো মারতে পারিস মা।
তখন থেকে বেল মারছি ছাড়া কি হ্যান্ডেল মারছি মারা?
তা কি জানো তোর বাপ কটা বিয়ে করেছে মা?
কালা মনে হয় মারা।
দাদা ঠিকানাটা কোনে দাদা? দাদা ঠিকানাটা কোনে দাদা?
এদিকে
ও
খেপা চুদা নাকি বাড়া?
কিটা টুকি, বুঝলি, নিজের রাস্তায় যত ভালো হয়েই চলি না কেন, মানুষ যদি একটু ভালো হয়ে না চলে হয়তো ঠুকাঠুকি লাগবেই। শুধু রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলেই ওর আজকে দেখে নিতাম।
আমি যতই রাস্তার মাঝখান দিয়ে হাঁটি, সাইকেলের বেল থাকতেও যদি না বাজাই পুতো তো লাগবেই। আমি কি করে জানবো যে খান প্যান্টের তলে কি পরে?
হাই, হ্যালো হ্যালো,
আমি আপনাদের ওয়ার্ডের নতুন কাউন্সিলর। তোমাদের মতন যত প্রতিবন্ধী আছে সরকার থেকে তাদের টাকা দেওয়া হবে।
আমাদের মধ্যে কোনো কিছু কম আছে নাকি?
হ্যাঁ, নিশ্চয় আছে।
না না, আমরা সব গাঁজা ফাজা বেশি না।
আরে আমি তো তোমাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই বলছি।
আমি কি করে জানবো আপনার ছেলে গাঁজা খায় কি খায় না?
তুই আর একটা কথা বলে দেখ, তোর কানের পরে একদম থাওয়া দেবো।
ওর খেপাসুদা প্রতিবন্ধী, তোদের কোনো সাহায্যই হবে না। ওর খেপাসুদারা।
ছাপাচুদা রাতের বেলা বলে, দিনের বেলা হলে তোরে দেখে নিতাম।